আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওমানের তামরিতের একটা সুপার মার্কেটে, যে সুপার মার্কেটটাতে আপনার A to Z সবকিছু না পাইলেও আপনি ABCDFG মোটামুটি যেগুলো পাওয়ার, যেগুলো দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় আমাদের বাঙালিদের বা এছাড়া যারা আছে তাদের যেগুলো দরকার এগুলো মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। সো আসলে আজকে আমি যে জিনিসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে গিয়া দুধ সম্পর্কে আর কি। সো দুধকে আরবিতে বলা হয় হালিব। সো আর আজকে দুধ সম্পর্কে একটু এদিকে দেখেন তো খোরশেদ ভাই, আমি একটু সরাই নেই, এগুলো সরালে আমাকে মেবি কিছু বলবে না। সো খোরশেদ ভাই আপনি একটু একটু বসেন, বসে একটু দেখান। সো এখানে হয়েছে গিয়ে ওমানের যে কোম্পানিগুলোর দুধ পাওয়া যায় এগুলোর প্রত্যেকটা এখানে আছে। আর আজকে বিশেষ করে দুধ নিয়ে কথা বলার কারণ হয়েছে এটা, একটু আমার দিকে দেন। দুধ নিয়ে কারণ বলার মূলত কারণটা হয়েছে এটা, আমি যখন কালকে দোকানে জুস বানাইতেছিলাম তখন আমার মানে আব্বুরে ভিডিও কলে, মানে ভিডিও কলে আব্বু দেখতেছিল, তখন আব্বু ওই যে দুধের ভিতরে যখন মানে জুসের ভিতরে যখন আমি দুধ দেই তখন আমার আব্বু আমাকে প্রশ্ন করে যে বাবা এটা কি মানে দেশের মতো দুধ? তখন আমি আব্বুরে বলি যে আব্বু এটা ফ্রেশ ফ্রেশ মিল্ক মানে তাজা দুধ। তখন আব্বু আমারে বলে যে ও বাংলাদেশের ফ্রেশ কোম্পানি, মানে বাংলাদেশের যে ফ্রেশ কোম্পানিটা আছে ওইটা। কিন্তু আমি আব্বুরে কোনোভাবেই বুঝাইতে পারতেছিলাম না যে এটা আসলে অ্যাকচুয়ালি ফ্রেশ মিল্ক, মানে এটার নামই ফ্রেশ মিল্ক। সো কোম্পানিগুলো ভিন্ন ভিন্ন, কিন্তু আব্বু আমার ওইটাই বুঝাইতে চাইতেছে যে এটা কি বাংলাদেশের ফ্রেশ কোম্পানি নাকি। জাস্ট এই জন্য আসলে আমি নিজের ভিতরে এটা নিলাম যে আসলে আমি যদি এটা ভিডিওর মাধ্যমে প্রতিদিনই দেখানোর চেষ্টা করি, যেহেতু আমার ভিডিওগুলো আমার আব্বু আম্মু দেখে, ঘরে বসে সারাক্ষণই নাকি দেখে, তো এই জন্য আজকে আমার মূলত দুধ নিয়ে কথা বলা। সো একটু এদিকে দেখান, এই যে দুধটা এটা হচ্ছে গিয়া ইউনিকাই কোম্পানি, একটু ক্লোজ করে দেখান ইউনিকাই কোম্পানি, এটা হচ্ছে ইউনিকাই কোম্পানি। আর এই যে দুধটা আছে এটা হচ্ছে লেকনুর কোম্পানি, এগুলোর কোম্পানি ভিন্ন, লেকনুর কোম্পানি। প্লাস আরেকটা দুধ আছে এখানে আলমারাই। যারা ওমানে বিশেষ করে আছেন, ওমান, সৌদি আরব বা কাতারে, মানে আলমারাই কোম্পানি, আলমারাই আরেকটা আছে সাফোয়া, এই দুইটা কোম্পানি খুব মানে একটু উন্নত মানের। এই হচ্ছে সাফোয়া। আরেকটা কোম্পানি না আর নাই, এখানে এই যে চারটা কোম্পানির দুধই আছে। তো এখন আমি আপনাদেরকে, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে চারটা দুধগুলোর দাম কি রকমের ওমানের। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা করে প্যাকিং করা, এই চারটার আবার দাম একটু ভিন্ন। যখন আপনি প্যাকেজ নেবেন তখন একটু ডিসকাউন্ট পাবেন, যার কারণে এই যে একটু ক্লোজ করে দেখান তো খোরশেদ ভাই, এই যে চারটে করে যে প্যাকেজ করে না, এই প্যাকেজে একটা বারকোড আছে, এই বারকোডটা মারলে আপনার পুরো মানে চারটার দাম এসে পড়ে, একটু ডিসকাউন্ট পাওয়া যায়। আপনাদেরকে এতক্ষণ যে দুধগুলো দেখাইলাম এগুলো আমি আমার দোকানের জন্য চারটেই কিনে আনছি, মানে চার কোম্পানির চারটা। তো চারটা এখন আমি আপনাদেরকে বিল দেখাবো, ভিডিও বড় হয়ে যাইতেছে। তো বিলটা একটু ক্লোজ করে দেখান। চারটা দুধের দাম আসছে 1 রিয়াল 900 পয়সা ওমানের। তো 1 রিয়াল 900 পয়সায় আজকের রেটও যদি ধরি তাহলে বাংলাদেশের টাকার প্রায় 570 প্লাস মানে 600 টাকার মতো। এবার একটু আমি আপনাদেরকে কোন কোম্পানির দুধটা কয় টাকা দাম এটা একটু জানাই। এটা হচ্ছে ইউনিকাই কোম্পানির, এটা হচ্ছে ওমানের 500 পয়সা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 160 টাকার উপরে। এখানে এই যে তিনটা কোম্পানি দেখতে পাইতেছেন, আলমারাই, সাফয় এবং ইউনিকাই, এই তিনটা কোম্পানি, এই তিনটাই 500 পয়সা, 160 টাকার উপরে। আর এই যে দুধটা দেখতে পাইতেছেন লেকনুর, এটা হচ্ছে 450 পয়সা, এটা 18 টাকা 20 টাকা কম ওই দুধগুলোর থেকে। সো আসলে ওমানের দুধ সম্পর্কে আপনাদেরকে জানাতে আমার ভাল লাগছে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে এবং আসলে ভিডিওটা আজকে কেন মূলত দুধ নিয়ে যে করা, এটা তো আমি প্রথমেই বললাম। তো ভিডিওটা কেমন লাগছে এবং ওমানের দুধের দাম বাংলাদেশের তুলনায় বেশি নাকি কম, সেটা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।